যুক্তরাষ্ট্রের মিশিগানে ২০২৪ সালের ১০ অক্টোবর ঘটেছিল এক হৃদয় বিদারক ঘটনা। দোষ না করেও সড়ক দুর্ঘটনায় বাবা ছেলের মৃত্যুতে শোকে স্তব্ধ ছিল পুরো বাংলাদেশি কমিউনিটি। ঘটনার ৭ মাস পর ঘাতক গাড়ি চালক আলিয়াহ গ্লেনকে গত ৩০ মে ডেট্রয়েটের আদালত মিশিগান কারাগারে ৭ থেকে ১৫ বছরের কারাদণ্ডে দণ্ডিত করেন। এর আগে এপ্রিল মাসে গ্লেন আদালতে নো কন্টেস্ট জানিয়ে বেপরোয়া গাড়ি চালিয়ে মৃত্যুর জন্য দায় স্বীকার করেন।
নিউ ইয়র্কের marks home care এখন মিশিগানে।
২০২৪ সালের ১০ অক্টোবর দুপুরে আইন মেনে হ্যামট্রাম্যাক ও ডেট্রয়েট সিটির সংযোগস্থল ম্যাকনিকলস কন্টেন্ট রোডের ট্রাফিক সিগন্যালে দাঁড়িয়ে থাকাই কাল হয়েছিল ছেলে মাইদুল ইসলাম সুজন ও বাবা নূর মিয়ার। বিপরীত দিক থেকে আসা হ্যামট্রাম্যাক সিটি পুলিশের ধাওয়ায় অভিযুক্ত আলিয়াহ গ্লেনের গাড়িটি বেপরোয়া গতিতে দাঁড়িয়ে থাকা নিহত সুজনের গাড়িতে আঘাত করে। এতে দুমড়ে মুচড়ে যায় পুরো গাড়ি। ঘটনাস্থলেই মারা যান সুনামগঞ্জের ছাতক উপজেলার বুড়াইয়া গ্রামের মাহিদুল ইসলাম সুজন। গুরুতর আহত বাবা নূর মিয়া হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এ ঘটনায় ঘাতক গাড়ির চালক আলিয়া গ্লেনকে আহত অবস্থায় গ্রেফতার করা হয়েছিল। এদিকে কোনো রকম দোষ না করেও এমন মৃত্যু মোটেই মেনে নিতে পারেননি বাংলাদেশি আমেরিকানরা।